বলতে গেলে জীবনের প্রথমবার মুরগির রোস্ট রান্না করতে এসেছি, আর এসেই তো পড়ে গেছি মহা বিপদে। আমি তো রোস্ট এর আগে কখনোই রান্না করিনি, যেহেতু আমি ইউটিউবে অনেকবার দেখেছি এই রোস্ট রান্নার ভিডিও, কিন্তু কখনো ট্রাই করিনি। তাই আজকে ভাবছি যে একটু নিজের মতো করে রোস্ট রান্না করে দেখি কেমন হয়। তো এখানে তো অনেকগুলো আগের দিন রাতে আমি পেঁয়াজ কেটে নিয়েছিলাম বা রেখে দিয়েছিলাম, সেগুলোকে আমি সুন্দর করে আস্তে জালে একদম হালকা করে ভেজে নিয়েছি। আর এটাকে মানে ভাজাটা খুবই সুন্দর হয়েছিল, একদম মচমচা হয়েছিল। আর এখানে কিছু পেঁয়াজ বাটা আমি হচ্ছে দিয়ে দিচ্ছি, কারণ পেঁয়াজ বাটাটা দিলে খুব সুন্দর হয়। আর এখানে দিচ্ছি আমি আদা রসুনের পেস্ট, যেটাকে দিয়ে আমি সুন্দর মতো কষিয়ে নেব যতক্ষণ পর্যন্ত এটার কাঁচা গন্ধটা না যায়। আর তার মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা লবণ আর হচ্ছে গুঁড়ামরিচ, মানে গুঁড়ামরিচের গুঁড়া। আর এখানে দিয়ে দিচ্ছিলাম একটু কেনা আর কি হচ্ছে রোস্টের মশলা, এটা দিলে না খুব সুন্দর একটা সেন্ট হয়, মানে একদম বাহিরের যে রোস্ট বিক্রি করে সেগুলোর সেগুলোর মতো হবে, রেস্টুরেন্টের মতো। আর এখানে দিয়ে দিলাম বেশ কিছুটা টক দই আর টমেটো সস, এটা দিয়ে সুন্দর মতো কষিয়ে নেব। কষিয়ে নিতে নিতে ভাবছি, আমি জানি না কেমন হবে রোস্টটা, মানে চিন্তা করছি, এর আগে তো কখনো সেভাবে রোস্ট রান্না করিনি, কিন্তু বিশ্বাস করেন আমি রোস্ট রান্না করতে করতে ভাবছি যদি কখনো মানে এক মানুষকে খাওয়াবো, যদি রোস্ট কম পড়ে যায়, যার কারণে আমি একটু আলাদা করে পাঁচটা ডিম আর কি সিদ্ধ করে নিয়েছিলাম, যাতে আমি লাস্টে মানে রোস্টের মধ্যে দিয়ে দিতে পারি, একদম কোরমা মতো হয়ে যায়। তো আমি সেটা আলাদাভাবে উঠিয়ে নিব। তো আমি এখানে সব রোস্টগুলো দিয়ে দিচ্ছি, অনেকগুলোই রোস্ট আছে, কম পড়ার মানে কোনো চান্স নেই, তবুও একটা ভয় লাগে যদি কম হয়ে যায়। তো এই তো এইটা চিন্তা করতে করতে আমি এই পাশে আমি রোস্টটাকে সুন্দর মতো কষিয়ে নিচ্ছি। কষিয়ে নিয়ে এটাকে আর কি আমি কোনো রকমের এখন এখানে কোনো কিছু দিব না বা পানি টানি কোনো কিছু দিব না। তো আমি আলাদা করে দুধ আর কি গুলিয়ে রেখেছিলাম পানি দিয়ে, সেটাকে আমি এখানে দিয়ে দিব। দিয়ে আমি হচ্ছে জালে বসিয়ে রাখবো যতক্ষণ পর্যন্ত পানিটা শুকিয়ে তেল বের হয়ে যাবে না। তো এই তো আমি এ হচ্ছে এখানে সব কিছু দিয়ে দিলাম, দিয়ে এখন ঢাকা দিয়ে দিব। ও লাস্টে আমি হচ্ছে কিছুটা কাঁচামরিচ দিয়েছিলাম, সেটা বলতে ভুলেই গিয়েছি। এই যে তো ডিমগুলোর সাথে দিয়ে দিয়েছি, যদি সুন্দর মতো ডিমগুলো কিন্তু আমি ভেজে নিয়েছি, সেটা হয়তো বা আপনাদের সাথে শেয়ার করা হয়নি বা দেখানো হয়নি। এই তো আমার রোস্টটা কিন্তু খুব সুন্দর হয়েছিল। আর মানে এই যে এটা একদিন আগে থেকে যেহেতু আমি সব প্রিপারেশন করে রেখেছিলাম, তাই রান্না করতে খুব একটা ঝামেলা হয়নি। এই পাশে আমি পেঁয়াজটাও কেটে মানে বেটে নিচ্ছি, ব্লেন্ডার করে নিচ্ছি, যেহেতু আমি মশলাটাকে কষাবো। আর এ পাশে হাঁড়িতে আমি সকল ধরনের মশলা দিয়ে আমি একটু অল্প একটু সামান্য তেল দিয়ে সব কিছু কষিয়ে নিচ্ছি। মশলাটা যত বেশি কষাবেন তত মানে সুন্দর হয়। আর এই পাশে আমি আগে থেকে হচ্ছে মাংসটাকে আলাদাভাবে কষিয়ে রেখেছি আর আলুটাকেও ভেজে রেখেছি। আর আমি এখানে একদমই অল্প পরিমাণে তেল দিয়েছিলাম, যেহেতু মাংসটা তো অনেকটা পরিমাণে তেল বের হয়েছিল।
তাই আমি আর আলাদাভাবে সেরকম তেল দিইনি। আর এটাতে কষাতে কষাতে দেখেন কত পরিমাণ তেল বের হয়েছে। আর এই পাশে আমি কিছু গোটা গোটা রসুন দিয়েছিলাম, যেহেতু রসুন খেতে সবাই অনেক পছন্দ করে। আর মাংসটা কিন্তু আপনি যতটা কষাবেন ততই কিন্তু মজা হয়। আর খেয়ে দিয়ে সবাই খেয়ে অনেকটা প্রশংসা করেছে, কারণ মাংসটা অনেক মজা হয়েছিল। যাই হোক, কালারটা দেখলেই বুঝতে পারবেন কি পরিমাণ মানে সুন্দর হয়েছে। আর এটা আমি খুব একটা ঝোল করব না, এটা একদম হালকা ঝোল হবে, মাখা মাখা যেটাকে বলে। আর এই যে আমি এই মাংসটাকে যেহেতু আগে থেকে সব কিছু দিয়ে কষিয়ে রেখেছিলাম, তাই রান্না করতে খুব একটা সময় লাগেনি, প্রায় আধা ঘন্টার মতো সময় লেগেছে। আর আলুটাও লাস্টে দেওয়ার কারণ হচ্ছে আমার আলুটা একদমই নষ্ট হবে না বা ভাঙবে না, একদম খুব সুন্দর থাকবে গোটা গোটা। তো এই তো এইভাবে আমার রান্নাটাও শেষ হয়ে গেল। আর আমার রান্নাটা কেমন হয়েছে সবাই বলবেন কিন্তু। আল্লাহ হাফেজ। আজ এত এত রান্না ছিল যে আপনাদের সাথে সব ভালো মতো একদমই শেয়ার করতে পারিনি। ও পাশে তো আমাদের পোলাওটা একদমই মানে এক হাঁড়ি হয়ে গিয়েছে, যেহেতু বললাম অনেকগুলো মানুষ খাবে। আর এই পাশে সবজিটা বসিয়ে মানে বসিয়ে দেওয়া হয়েছে। তো এখানে আমি আগে থেকে কাঁচা পেঁয়াজটাকে ভেজে নিচ্ছি যদি গন্ধটা না থাকে। আর দুটা ডিম এখানে দিয়ে দিল, যেহেতু অন্য কিছু এখানে আর দেওয়া হবে না, তার যার কারণে মানে ডিম দিয়েই আর কি সবজিটা করার চেষ্টা করছি একদম সিম্পলভাবে, মানে যত তাড়াতাড়ি করা যায়। অনেকটা দেরি হয়ে গেছে যেহেতু সারাদিন অনেকটা রান্না ছিল, প্রায় দু তিন রকমের রান্না ছিল। তো সবজিটা এখানে করে নেওয়া হচ্ছে। এই তো সবজিতে সব কিছু আস্তে আস্তে দিয়ে দেওয়া হলো। আর এগুলো করতে করতে আর কি পুরো ভিডিওটা আর কি এখানে করা হয়নি, সবজিটা কিভাবে করা হয়েছে আর কি সে খুব একটা সময় পাইনি। এই পাশে সবাই চলেও এসেছিলো, সব খাবার রেডি করতে হতো সেজন্য। তো এই তো সব কিছু করে এখন আমি
এখানে যারা যারা আসেনি তাদের জন্য খাবার সব একদম রেডি করে ফেলছি, তাদেরকে দিয়ে দেবো। এই তো এখানে সবাই খাওয়া দাওয়া করে সবাই নিজের মতো সবাই চলে গিয়েছে। আর এদিকে আমি সব কিছু ঠিক করছি আর কি। ঠিক করতে করতে অনেকটা রাত হয়ে গিয়েছিলো। আর সকালে উঠে ভাবছিলাম যে একজন আমাদের আইসক্রিম মানে একটা চাচা ছিল, সে আমাদেরকে এই আইসক্রিমগুলো দিয়ে গেছিলো। তো সকালে উঠেই তো আমরা আইসক্রিম খেতে বসে গেছিলাম। আর এখানে দেখেন ছোট ছোট দুইটা হাত কিন্তু অলরেডি আইসক্রিমের মধ্যে আর কি হানা দিচ্ছে। আর এই তো সবাই চলে যাওয়ার পর আমি একটা অনেক বড় ঘুম দিয়েছিলাম। আর সকালে উঠে দেখি সূর্যটা এত সুন্দর লাগছিল।